ভাই আটটা গরু বিক্রি হয়েছে আমার, পাঁচটা বেচছি ছয় লক্ষ ষাট হাজার টাকা, আর দুইটা বেচছি চল্লিশ হাজার হেরি, এক লক্ষ চল্লিশ হাজার হেরি।
তাহলে তো সুখবর,
এই এক ঘন্টা ব্যাপার, এই আপনার খালি দিলাম আর এই যে বেচা হয়ে গেল গা। আর হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুখবর তাহলে।
আর আপনার গরু আমি কইছি বলে আমার আটটা গরু আপনার দুই ঘন্টা সময় দিছিলাম না আপনাকে, দুই ঘন্টা সময় দিছি, আর দুই ঘন্টা লাগে নাই, দুই ঘন্টার আগে আমার গরু বেচা হয়ে গেছে গা।
আচ্ছা আবুল, আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম।
তাহলে ওয়ালাইকুম।
দুই ঘন্টা আগে ভিডিও করে গেছিলাম, তো দুই ঘন্টার মধ্যে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ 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 দুই ঘন্টা
কোন গরু কটা বিক্রি হলো দেখি?
ভাই, ওই গরু গেছে গা।
এই যে চলে গেছে, আবার নতুন গরু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ আবার নতুন গরু, আবার নতুন গরু আটটা,
আহা, নতুন গরু চলে আসছে আবার, তাই না? তো কয়টা গরু বিক্রি হলো? আটটা। আটটা কত টাকা বিক্রি করলেন?
দুইটা বেচি একশো চল্লিশ করি, আর পাঁচটা বেচি ছয় লাখ ষাট।
হ্যাঁ, আচ্ছা, ছয় লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ তো হালকা।
খুশি তো, লাভ হয়েছে?
ও হ্যাঁ বারো মাসে কাস্টমার সকালে আমারে ফোন দিয়ে বলতাছে গরু তুই আমার না দিয়া বেশি।
ও বারো মাসে।
গরুই পাতা গরম জলে সুখ নাই আমার শাড়ির তলে, আতর গোলাম চন্দন মাইকা দে সজনী তোরা, আতর গোলাম চন্দন মাইকা দে, পারতাছি না ভাই গরমে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন
ভালো ভাই,
বলছি আপনি খুশি করে থেকে আসলেন?
খুশি ভাই, গরমে খুশি, গরমে।
গরমে গরমে খুশি।
হ্যাঁ দেখেন না কি অবস্থা।
তাহলে তো ভাবলাম যে গরু বিক্রি হয়েছে এই জন্য খুশি।
না গরু বিক্রি হলেও খুশি, না হলেও খুশি।
তো কেমন আছেন?
ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ভালো আছেন? দেখাই তো যাচ্ছে যে ভালো আছেন, ওই জন্য তো গান হাসি খুশি, তাই না?
হ্যাঁ না দর্শকও আহে, গরু বেচা কিনা টুকটাক ভালোই হইতাছে, খারাপ না।
শুনেন, আমাকে দুঃখের ভিতরে হাসিটা খুব ভালো লাগে।
হ্যাঁ
তাই না?
হ্যাঁ, এই যে এখন যে দুঃখের ভিতরে আছি, ক্রেতা কম কম, ধরেন গরম, গরু বাছুর নিয়ে অনেক কষ্টতে আছি।
হাসি খুশি। হ্যাঁ হ্যাঁ
আর ক্রেতার সঙ্গে আসে, ওই সঙ্গে যত গরম থাক যাই কিছু থাক, ওই সঙ্গে খুব ভালো লাগে।
হ্যাঁ।
গত বছর তো এই সময় তো অনেক গরু ছিল গাবতলী হাটে, এবার এত কম কেন?
গত বছরের চাই এই বছর কম, মানে অনেক জায়গা বাসা নাই তো।
ক্রেতা গো ঢাকায় যারা আছে তাগো আপনার জায়গা বাসা নাই, গরুটা নিয়ে চার দিন পাঁচ দিন আগে কোন জায়গায় রাখবে বাসা বাড়ির ভিতরে? তারা এখন এমন ডিসিশন নিছে যে আমরা একদিন কি দুদিন আগে আনবো, আইনে এক একদিন বাবু টাবু আছে, পাড়া প্রতিবেশী আসে, এক একদিন দেখাইয়ে পরের দিন আল্লাহর রাস্তা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রুবেল, আবুল ভাই
এর লিগে এলে একটু কম।
হ্যাঁ ভাই আটটা গরু আছে ভাই।
কয়টি গরু আছে? আটটা গরু আছে না?
হ্যাঁ
আচ্ছা, আবার আনবেন তো শেষ হলো নাকি?
শেষ মানে এই গরু আমার আটটা গরু হয়তো দুই ঘন্টার মধ্যে শেষ হইতে পারে। একজনে ফাড়ামালা নিয়ে ফোন দিছে, কো ভাই গরু বেচেন না, আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা
মানে দুই ঘন্টার ভিতরে আটটা গরু বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে, দশজনের দোয়া আশীর্বাদে, সবার দোয়া আশীর্বাদে আটটা গরু আমার যাইব।
আচ্ছা, গরু কয়টি দেখি আমরা, একটু এদিকে আসেন।
হ্যাঁ দেখেন দেখেন,
আমরা যে দেখতে পাচ্ছি শুরুতে একদম সুন্দর গরু, সুঠাম দেহের, হ্যাঁ একদম আবুল ভাইয়ের মতোই দেখতে নাকি?
হ্যাঁ খুব ভালো গরু। আমার গরু একেবারে ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ ওই যে আমি কই না বেলে আমার গরু বাবু কালা অমুক শিক্ষিত তা না, আমার গরুর মাস্টার গরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ খুব ভালো ইলিশ মাছ,
মাস্টার গরু, ইলিশ মাছ। আচ্ছা, আমরা যে এটার থেকে দেখি, এটা কি মাছ? এটা শুরুতে
এটা ইলিশ মাছ।
পদ্মার ইলিশ।
ওইটা ইলিশ মাছ, এটা এটা সবটি ইলিশ।
হ্যাঁ, এ সত্যি এক, হ্যাঁ, চলকাট গরু।
আচ্ছা, এই ইলিশের কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, ওজন চার মন উপরে আছে।
দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে? চার মনের উপরে। দাম কেমন?
দাম চাই পঞ্চান্ন ছাপ্পান্ন, ওই দাম না, একবারে ছেচল্লিশ।
একবারে ছেচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, একবারে দাম ছেচল্লিশ, একবারে
ছেচল্লিশ। ভালো করে বলেন, ভালো করে বলেন ভাই।
এই যে আবুল ভাই, এই যে আপনাদের
হ্যাঁ,
একবারে।
না ফারাইছে ঠান্ডা
না
ঠান্ডা অফার।
ঠান্ডা ভাত,
না না, অগর ঠান্ডা খাই না।
আচ্ছা, আর খাবে না। ছেচল্লিশ মানে একশো ছেচল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ, এক এক লাখ,
তাহলে আপনারা কে খেয়াল
খালি ছেচল্লিশ না তো?
না না, এক লাখ ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি খালি ছেচল্লিশ কিনা আবার। আচ্ছা, পরেরটা, পরের ইলিশটা? হ্যাঁ,
পরেরটার দাম চাই ষাট।
ষাট।
এটা কি চাঁদপুর ইলিশ?
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁত এটা? চার দাঁত।
হ্যাঁ, দাম চাই ষাট, ওই দাম না, একবারে আপনার দাম হইলো আটচল্লিশ।
আচ্ছা, এটা চার দাঁত। হ্যাঁ, কত? একবার আটচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ। আচ্ছা, পরের এটা, এটা কোন জায়গার ইলিশ?
এটাও পদ্মার ইলিশই।
এটা পদ্মার ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরের ইলিশ নাই, সব পদ্মা।
চাঁদপুরের ইলিশ নাই? ও, সব পদ্মা। আচ্ছা,
ওই চাঁদপুর আর পদ্মা একসাথে।
বোলাই বোলাই নদীর
একসাথে। এইটা কয় দাঁত?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত। কতটুকু ওজন হতে পারে?
এটা হচ্ছে সাড়ে চার মণ আছে, সাড়ে চার মণ।
সাড়ে সাড়ে চার মণ। কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাই পঁয়ষট্টি, একবার পঞ্চাশ হলে বেশি।
পঁয়ষট্টি। একবার পঞ্চাশ, আর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে এই ইলিশটা? হ্যাঁ,
এই ইলিশটার দাম চাই পঞ্চান্ন বাউন্ন, ওই দাম না, একবার পাঁচচল্লিশ।
পঞ্চান্ন বান্ন, একবারে পাঁচচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, একবারে পাঁচচল্লিশ, আর কোনো সুযোগ নেই।
না, সুযোগ নেই।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত।
ওজন কতটুকু হতে পারে?
ওজন হলে আপনার দেড়শো কেজি ভালো আছে আর কি, চার মনের একটু কম আছে।
হ্যাঁ, চার মনে একটু কম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরের?
আমার অন্য গরু দাম যাই হোক ওজন ঠিক কম।
হ্যাঁ,
ওই যে চার মনের গরু সাড়ে চার মন কম হইলে হয়েছে ভুয়া কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হইলে মিছা কথা কয়ে ব্যবসা করবো না, আমরা বারো বছর ব্যবহার।
আচ্ছা। আর এইটা, এইটা কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা দেড়শো কেজি।
এটা ওজন কতটুকু হবে? দেড়শো কেজি না? তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি আটচল্লিশ পঞ্চাশ, ওই দাম না।
আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ না?
হ্যাঁ, বিয়াল্লিশ হলে বেচা যাবো।
তাহলে কোন দাম? বিয়াল্লিশ, একদম বিয়াল্লিশ।
হ্যাঁ, একদম বিয়াল্লিশ।
আচ্ছা, একদম বিয়াল্লিশ। আবুল ভাইয়ের ইলিশ, আবুল ভাইয়ের ইলিশ একদম বিয়াল্লিশ। তারপরেরটা?
ওইটা ওই বিয়াল্লিশ।
এটাও বিয়াল্লিশ, তার মানে এটাও একই ওয়েটের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু গরু দেখতে পাচ্ছি আবুল ভাইয়ের। আর তারপরে এইটা?
এই যে একটা গরু আছে সাড়ে তিন মণ ভালো আছে, দাম পড়বো ছাব্বিশ।
হ্যাঁ, ছাব্বিশ।
হ্যাঁ, একশো টাকা কম দিলে হইব না, একশো কম দিলে হইব না।
আচ্ছা, একশো কম দিলেও হবে না। আচ্ছা, দাম পড়বো ছাব্বিশ। আচ্ছা দর্শক, আমরা আরো আছে, এটা এটাই শেষ নাকি?
এই আর একটা আছে। হ্যাঁ,
তাহলে এই ইলিশটা কতটুকু হবে?
এটা তিন মণ দশশো আছে ভাই।
ওই বন্ধু বল দিব।
তিন মণ দশ সের।
হ্যাঁ, একবার ষোলো হইলে বেচা কিনে হইব, একদম একশো ষোলো।
আচ্ছা, একশো ষোলো।
হ্যাঁ, একশো, এটা তিন মণ দশশো আছে।
কতটুকু ওজন হতে পারে? তিন মণ দশ সের।
হ্যাঁ, সাড়ে তিন মণ একখানা হইতে পারে কোরবানি জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা,
ডারামটা টান দিত।
একশো ষোলো।
একশো ষোলো।
আচ্ছা, তো দর্শক আমরা আবুল ভাইয়ের ইলিশগুলো দেখানোর চেষ্টা করলাম।
না ওইটা আমার না, ওইটা সুখচান।
আবুল ভাই, কি অফার আছে ক্রেতাদের জন্য?
হ্যাঁ ভাই, আইবো এনো বয়মো আমাদের ফ্যানের তলে বয়মো, যা ইচ্ছা তাই খাইবো, বিরিয়ানি খাক, তেহারি খাক, কুক খাক, সেভেন আপ খাক, যা খাইবো খাইমো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা তো ভাই আজকে আপনি দশ হাজার টাকা দিলাম, টেহাটা তো যাইবো না, একটা সম্মান জিনিসটা হচ্ছে বড়, টাকা পয়সা দিয়ে সবকিছু পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, তার মানে মানে পেট ভরে খাওয়া, এটাই অফার, এটা আবুল ভাইয়ের অফার।
হ্যাঁ, পেট ভরে খাওয়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, পেট ভরে খাওয়া, যে যত খুশি খাইতে পারেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আবুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর তো দেই নে, এই যে শয়তানি ময়তানি করে এই জন্য দেই নে ভাই, শয়তানি করে পোলা বানে, আয় পোলা বানে শয়তানি করে
হ্যাঁ, শয়তানি করে কারা শয়তানি করে?
আবুল ভাই, এবার কুরবানিতে কতগুলো গরু বিক্রি করার
ভাই। আমার এই তরে ষাট সত্তর টাকা গরু বেচা কিনা হয়েছে।
এ পর্যন্ত হয়েছে ষাট সত্তরটা।
হ্যাঁ, সামনে আশা করছিলাম বেলা সত্তর আশি ডে একই দিনে, এখন আল্লাহ কি করে জানি।
আর সামনে কি আশা করা যায়? তো সব মিলে দুই হাজার চব্বিশে যে কুরবানিতে বাজার আসলে কিরকম যাবে আপনার ধারণা কি?
কেমন?
ধারণা গত বছর তো এই বছর বাজার খারাপই, বাজার ভালো আর কই। গত বছর তো একশো গরু বেচছিলাম, প্রায় তিন চার লাখ টাকা কামাইছিলাম আগরি, আর আর এই বছর তো গরু বেচা হয় না।
এবার তো এখন সময় হয়নি।
আরে পাগল,
একদিন আর দুই দিনে কি, একদিন দুই দিনে কি হইব, একদিন চার দিনে কি হইব, বেশ মইনে কি মই যায় আর বাবা নেই মই কি
চার দিন আছে এখনো, ধরো প্রতিদিন দশ টাকা আবার এসে ধরো চল্লিশ টাকা বেশি উঠে যাবে।
আর দর্শকদের আরেকটা গান শুনেন না, আবুল না
ভাই, দুর্বল
দুর্বল ব্যাটারি ফিউজ।
বেড়ার কেউ এই হারায় যাই যাই না, যাই আবার সকালে আবার আহি, আবার ওই যে গরু বাছুর
ব্যাটারি ফিউজ। হ্যাঁ
আপনারা তো তাও ধরেন যে
হ্যাঁ হ্যাঁ
এই করি
যাও ডিউটি করেন একটু ঘুমান, আমার সেই ঘুমটা আছে, গোসল
আম করা ডিউটি অন
আচ্ছা,
আছে, খাওন ঠিক মতো খাওন নাই, একইভাবে চার পান নিয়েই ব্যস্ত,
খাও।
আচ্ছা, খাওয়ানো নাই।
মানে খাওন আছে সময় নাই।
ওই মানে বিশ্রাম নেওয়ার আসলে সময় নেই।
হ্যাঁ,
না
ও ভাই নম্বরটা নেন, এই যে।
ফোন নাম্বার, এই রুবেল ভাই ফোন নাম্বার বলেন তো আবুল ভাই একটা।
zero one seven four
হ্যাঁ, ভালো ভালো ফেলাম তো কালকে দিয়ে this,
ওই যে মাইক্রোফোনটা ওদিক গেল।
zero one seven four zero three two
হ্যাঁ হ্যাঁ
দিছ এই নিয়ে
seven double one three.
হ্যাঁ, আচ্ছা,
এই গরুর মধ্যে ফেলা হবে।
Abul Boyati, Abul Sarkar.
Abul, ও আবুল সরকার।
হ্যাঁ ওই শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক,
হ্যাঁ
হ্যাঁ শেষ, হ্যাঁ শেষ।
হ্যাঁ
এবার ধন্যবাদ।
বহন এই
দেন আপনার
বন্ধ বন্ধ বন্ধ।
এ বোন খারো একটু।